পরিত্যক্ত এলাকা থেকে বিপুল পরিমাণ ভোটার কার্ড উদ্ধার ঘিরে চাঞ্চল্য। SIR আবহে ড্রেন থেকে উদ্ধার শতাধিক ভোটার কার্ড।
পরিত্যক্ত এলাকা থেকে বিপুল পরিমাণ ভোটার কার্ড উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপের প্রতাপনগর হাসপাতাল রোড এলাকায়। SIR আবহে ড্রেন থেকে উদ্ধার শতাধিক ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, কার্ডগুলি উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, উদ্ধার হওয়া কার্ডগুলির সাথে এলাকার নাম ঠিকানার অনেকের বাসিন্দার মিল রয়েছে। যদিও ওই বাসিন্দাদের কাছে তাদের আসল ভোটার কার্ড রয়েছে। ফলে একই নামের দুটি করে ভোটার কার্ড থাকায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর।
এখানে দেখলাম অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। আমাদের পাড়ার ওইদিকে খবর গেছিলো, তাই আমরা আসলাম। আমাদের এখানেই বাড়ি, তাই এসে দেখলাম এখানে অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। তার মধ্যে কিছু লোককে আমি চিনি আর কি, যেহেতু আমাদের পাড়ারই পাশের পাড়ার লোক, সেই সুবাদে চিনি। তার মধ্যে একই ফ্যামিলির তিনজন আছে, তাদের ছবিও দেখলাম। অনেককেই চিনি, তারা অনেকেই জীবিত। এবার তার মধ্যে একজনকে ফোনও করেছিলাম, তো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ড রয়েছে। তো এটাই দেখলাম, তিন চারজনকে, মানে তিন চারজন নয়, টোটাল 8-10 জনকে চিনি। তার মধ্যে এক বাড়ির তিনজনা আছে, তো তাকেই ফোন করেছিলাম।
বিজেপির অভিযোগ, SIR আবহে অনিয়মের অভিযোগ আগেই তুলেছিল তারা। এই ভোটার কার্ড উদ্ধার তারই প্রমাণ বলে দাবি স্থানীয় বিজেপি নেতৃত্বের। তাদের দাবি, তৃণমূল ভরকে গিয়ে কারচুপির পথ নিচ্ছে।
প্রাচীন মায়াপুর ভূমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম SIR শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে 100-র মধ্যে 99টা কার্ডই এই স্থানীয়, সবই 4 নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, বলে গঙ্গানগর লেখা আছে। কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোককে দেখলাম যে একই বাড়ির 4-5টা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে। আমরা পুলিশকে বলতে চাই তার পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারা এই কার্ড ফেললো, কেন ফেললো, এবং 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে SIR হলে এই অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপে জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজে আরো বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে।
তবে নবদ্বীপ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, এতে তৃণমূলের কোনো ভূমিকা নেই, বরং এটি বিজেপির চক্রান্ত। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
কিছু ভোটার কার্ড পাওয়া গেছে। মানুষ SIR নিয়ে একটা আতঙ্কে রয়েছে। সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে।
আর এই ভোটের কার্ড বা এই বিষয়টা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। তবুও আমি একজন কাউন্সিলর হিসেবে বলবো, এর পূর্ণ তদন্ত করা হোক। কোথার থেকে এতগুলো ভোটার কার্ড আজকে এই রাস্তার পাশে এইভাবে পাওয়া গেল, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি, তদন্ত করা হোক এবং যদি দোষী যারা পাবে দোষী শাস্তি দেওয়া হোক।
শহরের ব্যস্ততম জায়গা হাসপাতাল রোডের মতো এমন এলাকায় গুরুত্বপূর্ণ নথি ছড়িয়ে পড়ার ঘটনায় সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ বাড়ছে। কে বা কারা কার্ডগুলি ফেলে গেল, উদ্দেশ্যই বা কী, তা খতিয়ে দেখতে তদন্তে নেমেছে নবদ্বীপ থানার police. Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।